আসসালামু আলাইকুম। জি, আমার আরেকজন পেশেন্ট সাইফুল, ওর বাড়ি চট্টগ্রামে। ওর যে সমস্যা ছিল যে ওর যে যখনই সে টয়লেট করতে বসতো, টয়লেটটা বাধাগ্রস্ত ছিল, যাকে আমরা ods বলি। এবং ওর সমস্যা ছিল ওর যে মলদ্বার সেটা বের হয়ে আসতে চাইতো। তো আমরা থার্ড ডিগ্রি বলতাম, কমপ্লিটলি বের হলে আমরা সেটাকে ফোর্থ ডিগ্রি বলি। তো আমরা সব টেস্ট করে পরে আমরা বললাম যে ওর STARR operation লাগবে। তো আগে চাইতা ছিল যে ওর পায়খানাটা ক্লিয়ার হইতো না, যখনই সে টয়লেট করতে বসতো তখনই ওই জিনিসটা বের হয়ে আসতো। এবং আমরা ওর যখন প্রক্টোস্কোপি করি তখন আমরা চেক করে দেখি যে ইয়েস, ওর যে রেকটাম সেটা বের হয়ে আসতে চাচ্ছে। কিছু কিছু জিনিস আছে, যেমন অন্য যে পেশেন্টগুলা যারা আসে, আমি যাদেরকে ইউজুয়ালি অপারেশন করতে চাই না, তাদের ক্ষেত্রে এমন হয় যে তাদেরটা বের হয়ে আসে না, তাদেরটা বের হয়ে আসতে চায় না। তারা বলে যে তারা টয়লেটে দীর্ঘক্ষণ বইসা থাকে, দীর্ঘক্ষণ পায়খানা বের হইতে চায় না, বা এমন হয় যে ওই ওনার যে চাপ দেয়, চাপ দিলে আসেই না, বা চাপ দেওয়ার যে ফিলিংসটা, টয়লেটের যে বেগ বলে সেটা মানে আসে না, বা ওইটার ফিল নাই, ওইটার যে রিফ্লেক্স সেটা অ্যাবসেন্ট। তো ওরটা ছিল ডিফারেন্ট, ওর টয়লেটের বেগ ঠিক ছিল। তো যখন টয়লেট করতে বসতো ওর কাছে মনে হতো যে কিছু একটা বের হয়ে আসতেছে, বের হয়ে আসতেছে এমন ভাব। তো আমরা সবকিছু ঠিকঠাক করে চেক করার পরে আমরা বলি যে তুমি STARR operation করো, STARR operation করলে তুমি ভালো হয়ে যাবে। আমি বারবার একটা কথা বলি, আমরা কিন্তু এই যে STARR operation করি, যে অনেকে যেমন বলে যে ওনারা বা একজন আছে যে স্যার আছেন একজন, উনি বলেন যে একমাত্র বাংলাদেশে উনি STARR operation করে, আসলে কথাটা ভুল। আমরাও STARR operation করি, বাট সবার জন্য STARR অপারেশনটা কিন্তু নয়। আমার পাশে বসা সাইফুল, আমরা তার STARR operation করি গত হলো কি ডিসেম্বর মাসের 14 তারিখে, এবং তার সাইমালটেনিয়াসলি পাইলসও ছিল। আমরা STARR operation করি এবং লেজারের মাধ্যমে পাইলসের ওইখানে হেমোরয়েডোপ্লাস্টি বলে সেইটা আমরা করি। তো সে ওই সময় থেকে আজ পর্যন্ত সে আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি আজকেও তার যেটা চেক করছি, তার কিছু যেটা সিমটম যেটা বলে যে তার আগের থেকে সিমটম ইমপ্রুভ হয়েছে। কি তার সিমটম আগে থেকে ইমপ্রুভ হয়েছে।
জি।
আমি অন্যদের মতো যে 100% ভালো হয়ে যাবে এইরকম কিন্তু কোনো না। তার যে সিমটম ছিল যে তার বসলেই বের হয়ে আসবে, বের হয়ে আসবে, সেই সিমটমটা তার ইমপ্রুভ হয়েছে। তার ফোলা ছিল পায়ুপথটা, সেটা আস্তে আস্তে স্কুইজ করে ছোট হচ্ছে। এবং যারই ফলশ্রুতিতে সাইফুল আজকে তার সাথে আরেকজন পেশেন্ট নিয়ে আসছে চট্টগ্রাম থেকে। সো এইটা বেসিক্যালি এইরকম কিন্তু কিছু না যে ওই যে সে আমাকে খুশি করার জন্য নিয়ে আসছে, সে ভালো হয়েছে বিধায় সে চট্টগ্রাম থেকে আরেকজন যাকে নিয়ে আসছে ওনার থার্ড ডিগ্রি পাইলস, উনি চাপ দিলেই পাইলসটা বের হয়ে আসে। সো সবচেয়ে বড় কথা হলো যে সাইফুল, তুমি বলো যে তুমি বেসিক্যালি কেমন আছো, বিফোর তুমি অপারেশনের আগে কেমন ছিলা, এখন কেমন আছো, যে তোমার সিমটম যে একটা ছিল যে স্যার যেমন হয় যে স্টার অপারেশন করার পরে যে স্যার আমি আগে যেমন ছিলাম এখনো তেমনই স্যার আছি, যেটা অন্যদের ক্ষেত্রে হয় অপারেশন করার পরে অনেকে এসে আমার কাছে বলে যে স্যার আমার 5% উপকার হয়নি। তুমি বেসিক্যালি তুমি কেমন আছো?
আমার আগে যে সমস্যাটা ছিল ওটা হচ্ছে আমি যখন টয়লেটে যাই ব্যাগ আসে, ব্যাগটা ঠিকই আসতো কিন্তু টয়লেটটা বের হতো না। মানে অনেক চাপ দিতাম, হয়তো কিছুটা হতো, এরপর আরটা মানে পুরোপুরি ক্লিয়ার হতো না, মানে যার কারণে অনেক কষ্ট পেতাম। মানে অনেক সময় টয়লেটটা এরকম যখন ক্লিয়ার হতো না শক্ত হয়ে যেত পরবর্তীতে। এই জিনিসটা ওষুধ ছাড়া খাইতে
ওর কিন্তু একটা জিনিস আপনারা খুব ভালো মতো বুঝেন, ওর কিন্তু পায়খানার বেগ ছিল, তাই না?
জি।
বেগ কিন্তু ভাই আসতো। তো যারা বলে যে বেগ আসে না আপনি স্টার অপারেশন করেন, আমি আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে টয়লেটের বেগ আসে না, কিন্তু আমি ডক্টর মাজেদুল ইসলাম কারো স্টার অপারেশন করছি, নো, ওর বেগ আসতো। বাট ওই যে যেটা বললাম যে রেকটাম, তোমার ওই ফোনের ভিতরে ভিডিও আছে না, ভিডিওটা হালকা তুমি একটু বের করো, আমি দেখাচ্ছি ওই ভিডিওটা ওর কাছ থেকে আমি দেখাচ্ছি।
জি।
ও যখনই কোড দিত তখনই ওই জিনিসটা বাইরে আসতে, মানে বের হয়ে আসতে মানে ওর যে মলটা সেটা আসতে পারতো না, ওই রেকটামটা এসে ওই যে সামনে চলে আসতো। এবং এটা যদি একদম এক্সট্রিম পর্যায়ে যেত ওইটাকে আমরা ফোর্থ ডিগ্রি বলতাম, ঠিক আছে? কোথায় অপারেশনের ভিডিও কই? উপরে না?
এখানে তো ওয়াইফাই আছে
অপারেশনের ভিডিও কোথায় তোমার? আচ্ছা দাঁড়াও, ওকে,
মনে হয়, ওয়াইফাই নেই, নেট
আচ্ছা এই যে এইটা ছিল রে, ওয়াইফাই নাই। তো বেসিক্যালি আমার মানে আমার ও আমার আন্ডারে অপারেশন করে আমার কাছে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ সে ভালো আছে। আমি তার পায়ুপথ আজকেও আমি চেক করছি, এভরিথিং is fine. আগে যেটা ছিল যে বের হয়ে আসতো, পায়খানাটা বের হয়ে আসতো না, ওর বেগ ঠিক ছিল, ও কোদ দিত, বাট ওর যে পায়খানাটা বের হতো না। এখন আমি বলবো যে ও খুব ভালো আছে, আগের থেকে সে সিমটম ফ্রি আছে এবং he is so much happy, satisfied, এবং যার ফলশ্রুতিতে সাইফুল আমাদের কাছে আরেকজন পেশেন্ট আনছে।
তো আমি আবার বলতেছি যে এই যে স্টার অপারেশন, এইটা আসলে অনেকে ভুল বুঝে বা আসলে অনেকে ভুল আসলে বোঝায়। অনেকে মনে করে যে স্যার পায়খানার বেগ আসে না, স্টার অপারেশন করলে কি স্যার ভালো হবে কিনা? প্রতিদিন এরকম একটা দুইটা তিনটা করে হোয়াটসঅ্যাপে SMS আসে। তো ওটা বেসিক্যালি আমি বলবো যে ওটা ছিল রেকটাল যে প্রোল্যাপসের মতো ছিল, এইটাও এক ধরনের ওডিএস। ও যখন টয়লেটের জন্য চাপ দিত তখন তার পায়খানাটা আসতো না, তার যে রেকটামটা ওটা সামনের দিকে চলে আসতো। ওইটা কোনো থলি না, ওইটা কোনো পকেটের মতো না, ওটা ছিল থার্ড ডিগ্রি রেকটাল প্রোল্যাপস আমরা বলি। তো আমরা ওইটা অপারেশন করে, স্টার অপারেশন করে, এবং আমরা কিন্তু ওকে কিন্তু অপারেশনের ভিডিও পাঠাইছি, রাইট?
জি।
অপারেশনের ভিডিও আমরা প্রত্যেকটা পেশেন্টকে অপারেশনের ভিডিও আমরা পাঠাই, সে যেন কোনো কনফিউশনে সে যেন আর কি না থাকে। এবং আমরা যে লেজার অপারেশন করছি আলাদাভাবে পাইলসগুলোকে আমরা বার্ন করে দিছি ইউজিং the laser, তো সেটারও আমরা ওকে আমরা ঠিক আছে ভিডিও পাঠাচ্ছি। তো আলহামদুলিল্লাহ still now he is fine, এবং আশা করছি সে ভালো থাকবে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, তুমি আর কিছু বলতে চাও?
জি। না, ওকে।
Thank you. So সবাই ভালো।
মানে ওইটা আগে ওষুধ ছাড়া আমার টয়লেট হতো না। এখন মানে অপারেশনের পর এখন মানে শুধু পায়খানাটা সফট থাকার জন্য যতটুকু ওষুধ দিয়েছিলেন যে 2 মাস, এই 2 মাসে এরপর থেকে এখন আর ওষুধ খাই নাই।
এরপর থেকে এখন বল, এরপর থেকে আর কোনো ওষুধ খেতে হচ্ছে না, বল।
না, এখন ওষুধ খেতে হচ্ছে না।
তারপর
এখন ওই টয়লেটের চাপ আসলে টয়লেটে যাই, মানে টয়লেটটা করে চলে আসতে পারি।
রাইট, কোনো আলাদাভাবে চাপাচাপি পারাপারি এসব কোনো কিছুই করতে হবে না। সো অনেক ওডিএস পেশেন্ট আমার কাছে যেমন অনেকে বলে যে আপনার ওডিএস স্টার অপারেশনের পেশেন্টের কোনো ভিডিও কেন দেন না? আমার শতকরা 85 ভাগ স্টার অপারেশন করা পেশেন্টরা কিন্তু ঠিক আছে ফিমেল। তো ফিমেলদের ভিডিও আমি সাধারণত করতেও চাই না। এক দুজনকে বললে ওরা হয়তো এক্সকিউজ করে, স্বাভাবিক কথা। তো পুরুষের ভিতরে ও একজন, আরো 2-3 জন আছে, ওরা সবাই বর্তমানে বিদেশে আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে তারা। আমরা যেটা বলি যে আপনি যদি ইন্ডিকেশন, এখন যার ফিস্চুলা আপনি যদি তার ফিস্চুলা অপারেশন করেন সে ভালো থাকবে। এখন যার ফিস্চুলা আপনি যদি তার ফিস্চুলাও অপারেশন করেন, পাইলস হয়নি তাও আপনি পাইলসের অপারেশন করেন, ওই রোগীটা বিপদে পড়বে। তো ওটা এক্স্যাক্টলি ইন্ডিকেশন ছিল। তো ওর কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে তার আগে সিরাপ খাইতে হইতো, অ্যাট প্রেজেন্ট তাকে সিরাপ খাইতে হয় না। তার সাধারণ টয়লেটের বেগ আসলে সে যাচ্ছে, তার টয়লেটটা পাস হচ্ছে মোটামুটি ক্লিয়ারলি। সো এইটাই একটা অপারেশনের সাকসেসফুলনেস। এবং I see in his face যে সে আগে থেকে অনেক ভালো, রিফ্রেশ, ফ্রেশ আছে। তার আরেকজন কাজিন না, তোমার কাজিনকে নিয়ে আসছে পাইলসের জন্য।
জি।
আল্লাহ চাইলে হয়তো আমার কাছে সে চিকিৎসা করবে। তো সবাই ভালো থাকেন, আমাদের এই ছোট ভাইটার জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে। সালাম আলাইকুম।
ঠিক আছে।